মাথাটা দেখি, হ্যাঁ, মাথা তার হচ্ছে যে অ্যান্টেরিয়র ফন্টানেলি, পোস্টেরিয়র ফন্টানেলি ভালো আছে, হ্যাঁ, কানগুলো ভালো আছে।
হুম। হুম।
এখানে অনেক ধরনের ইয়া থাকে, হ্যাঁ, স্ট্রাটাগাস থাকে, এখানে পিঠ থাকে।
হুম।
তারপরে নাক মুখ নাজাল সেপ্টাম ভালো আছে, হ্যাঁ।
ভালো আছে।
এখানে হচ্ছে যে ইয়া নাই, কি বলে, ক্লেফট লিপ নাই।
লিপ নাই।
এই জায়গায় কি থাকে জানেন? ট্রাকিওইসোফেজিয়াল ফিস্টুলা থাকে, আলহামদুলিল্লাহ নাই।
হুম।
ব্রেস্ট বাডগুলো নর্মাল, হ্যাঁ।
হুম।
তারপর আম্বিলিকাস ভালো,
আমলিগাস। হুম।
হ্যাঁ। তারপর অনেক সময় নর্মাল, এই সময় আমরা দেখে নেই, হ্যাঁ, ভিতরটাও দেখে নিলাম। কান্না করার সময় ভিতরটা দেখা যায় আর কি, যে আপনার ক্লেফট প্যালেট থাকে আর কি, হ্যাঁ।
হুম।
বা অনেক বাচ্চার এই টাংটাই থাকে, বাবুরা হচ্ছে খেতে পারে না, টানা টানা থাকে, হ্যাঁ, এগুলো নাই।
হুম। টাংটাই।
এগুলো পিছনটা একটু দেখে নিই।
হ্যাঁ, পিছনে একটু ঘুরে দেখেন।
হ্যাঁ, পিছনটা দেখে নিই। পিছনটার মধ্যে কি এই জায়গাগুলোতে হচ্ছে ওয়েভিং অফ নেক থাকে, তারপর হচ্ছে হেয়ার লাইনটা লো থাকে, হ্যাঁ, সিন্ড্রোমিক বেবিদের ক্ষেত্রে এরকম নাই।
হুম।
তারপর হচ্ছে পিছনের দিকে কি থাকে, মেনিনগোমায়োসিল থাকে, হ্যাঁ।
হুম।
অনেক বাচ্চার হচ্ছে যে আপনার ইমপারফোরেট অ্যানাস থাকে, তো পায়খানা করে ফেলছে, তাহলে হচ্ছে অ্যানাল ওপেনিং আছে।
হুম। হুম। সমস্যা নেই।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি ফিজিক্যাল টেস্টে ভালো আছে।
আমরা হ্যাঁ হ্যাঁ কালারটা দেখে নেবো। কালার হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ, Acrocyanosis, এটা নর্মাল।
Pink colour.
হাতগুলো একটু নীল থাকবে, গাটা পিঙ্ক কালারের থাকবে, এটা হচ্ছে নর্মাল বাচ্চাদের হচ্ছে আপনার নর্মাল কালার আর কি, হ্যাঁ।
হুম।
একটু।
বাচ্চা হার্ট রেট ভালো আছে, হ্যাঁ। তারপর আমরা কিছু রিফ্লেক্স দেখবো। রিফ্লেক্স বলতে এই যেটা বলে রুটিন রিফ্লেক্স, ওটা দেখি তো ভালো আছে, ও হচ্ছে খেতে যাচ্ছে, হ্যাঁ, ঘুমাচ্ছে তো।
রিফ্লেক্স। হুম।
তারপরে হচ্ছে যে মোরো রিফ্লেক্স, এই আমরা এটা দেখে ছেড়ে দেবো। এই যে হাত পা ইয়ে করে আসলো, এই রিফ্লেক্স, হ্যাঁ।
হুম। রিফ্লেক্স ভালো আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে যে এই যে রিফ্লেক্স ভালো আছে, হ্যাঁ হ্যাঁ।
জন্ডিস আছে কিনা দেখা যাবে।
বাবু হাত মুষ্টি করে আছে, হাত দিলে হাত ধরবে, চিপে ধরবে।
হুম।
তো আমাদের রিফ্লেক্সগুলো সব ভালো আছে, হ্যাঁ, কালার ভালো আছে, সায়ানোসিস নেই, হ্যাঁ।
আল্লাহ আল্লাহ রহমান।
সায়ানোসিস।
মা যেটা বলতেছিল শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট কখন বুঝতাম? যদি আমি দেখতাম হচ্ছে এর শ্বাস প্রশ্বাস মিনিটে 60 বার বা তার বেশি, অথবা শ্বাস নেওয়ার সময় বাচ্চার হচ্ছে যে বুকটা ভিতর দিকে ঢুকে যাচ্ছে,
না তো। হ্যাঁ
হুম।
অথবা বাচ্চাদের ঝিকুনি ওঠে, এগুলো কিন্তু বিপদ সংকেত।
হ্যাঁ।
আবার বাচ্চার নাভি যদি পাকিয়ে যায়, নাভিতে যদি পুঁজ আসে, এগুলো হচ্ছে বাচ্চার বিপদ চিহ্ন, হ্যাঁ। তাহলে আর দেরি করবেন না, সঙ্গে সঙ্গে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসবেন।
আর আল্লাহ রহমের জন্ডিস টন্ডিস আল্লাহ রহমের নাই না?
না, জন্ডিস এখন ইয়া নেই।
আল্লাহ রহমত।
বাচ্চার মায়ের রক্তের গ্রুপ কি?
রক্ত গ্রুপটা তো শুনি নেই,
দেখতে হবে।
মায়ের রক্তের গ্রুপ যদি মায়ের রক্তের, শোনেন বলি আমি, এটা প্রথম বাচ্চা,
ওটা তো জানে নিলে
হুম।
এটা দ্বিতীয় বাচ্চা, দুই নম্বর।
2 নম্বর বাচ্চা। শুধু খেয়াল করবেন মায়ের যদি রক্তের গ্রুপ ও পজিটিভ হয় অথবা মায়ের রক্তের গ্রুপ কোনো নেগেটিভ হয়, হ্যাঁ, তাহলে আমার জন্ডিসটার ভয়টা বেশি থাকে।
হুম।
বাদ বাকি 2 দিন 3 দিনে বাচ্চা জন্ডিস আসতে পারে, সেটা একবারই নর্মাল, হ্যাঁ, ফিজিওলজিক্যাল জন্ডিস বলে।
আচ্ছা,
এই বাবাই সুন্দর তাকাচ্ছে।
হুম, মাশাআল্লাহ।
অনেক সময় বাচ্চারা চোখ বন্ধ করে থাকে, হ্যাঁ,
কে? হ্যাঁ।
হুম। না, যেহেতু আছি তোমার স্যারের ঘরেও দেখা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। আচ্ছা,
মাশাল্লাহ।
চোখ মানে আলো অন্ধকার পড়লেই চোখ সে তাকাবে, হ্যাঁ, আর আলো থাকলেও চোখ বন্ধ করে থাকবে।
সব দেখবে।
বা শোনা, এই যে নবজাতক বাচ্চাগুলো দিনে 18 থেকে 20 ঘন্টা ঘুমাইতে পারে, এটা নর্মাল। হ্যাঁ, এই নবজাতক যে আপনি এইটা সরাইলে লাফায় ওঠে, এটাও কিন্তু নর্মাল। হ্যাঁ, তারপর প্রথম একদিন দুই দিন হচ্ছে যে মায়ের দুধ না পাবে, তখন করবে কি বারবার বুকের দুধ চুষাবে, দুধ চুষলেই দুধ পাবে, আসবে। হ্যাঁ হ্যাঁ, এখন তারপর বাচ্চা কান্নাকাটি করলে মারা বলে যে ল্যাক্টোজেন খাওয়াবো কি না, নান খাওয়াবো কি না, মাইপাই খাওয়াবো কি না, এগুলো চিন্তা করা যাবে না।
হ্যাঁ, এটা তো আমরা জানি। না, এগুলো খাওয়া যায় না, এটা খাওয়াও যায় না।
হ্যাঁ, আল্লাহ তাআলা খাওয়া যাবে না, মায়ের বুকের দুধ চুষবে, দুধ আসবে। আমরা বলি যে হচ্ছে যত সে আগ্রহ নিয়ে চুষবে দুধ তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি আসবে। এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে আল্লাহর নিয়ামতের জিনিস।
এখন ও হ্যাঁ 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 হ্যাঁ, আর আপনি যদি ওকে ও বাইরের খাবার দিয়ে পেটটা ভরায় দেন, সে আরামে ঘুমায় যাবে, আর দুধ চুষবে না। আর দুধ না চুষলে দুধ আসবে না।
চুষবে না।